হিন্দু ধর্মাবলম্বীদের অন্যতম প্রাচীন ধর্মীয় উৎসব জন্মাষ্টমী। এটি কৃষ্ণাষ্টমী, গোকুলাষ্টমী, রোহিণী অষ্টমী নামেও পরিচিত। পৃথিবী থেকে দুরাচারী দুষ্টদের দমন করতে, সজ্জনদের রক্ষা করতে এই অবতারের আবির্ভাব। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে রোহিণী নক্ষত্রে জন্মাষ্টমী পালিত হয়। যে সমস্ত ব্যক্তিরা জন্মাষ্টমীর ব্রত পালন করবেন, বাড়িতে পূজা অর্চনা করবেন বা কোনো মন্দিরে পূজা অর্চনায় নিযুক্ত হয়ে নাম কীর্তন কৃষ্ণের আরাধনা করবেন, তাদের সকল মনস্কামনা অবশ্যই পূর্ণ হবে। 2024 সালের 26শে আগস্ট সোমবার শ্রীকৃষ্ণের জন্মতিথি পালিত হবে। বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা অনুসারে অষ্টমী তিথি আরম্ভ হবে বাংলার 9 ভাদ্র রবিবার 25শে আগস্ট, সময় রাত 3টে 41 মিনিট থেকে এবং অষ্টমী তিথি শেষ হবে 10ই ভাদ্র সোমবার 26শে আগস্ট রাত 2টো 20 মিনিটে। গুপ্তপ্রেস পঞ্জিকা মতে অষ্টমী তিথি আরম্ভ হবে 9 ভাদ্র সোমবার 26শে আগস্ট সকাল 8টা 35 মিনিট থেকে অষ্টমী তিথি শেষ হবে 10ই ভাদ্র মঙ্গলবার 27শে আগস্ট সকাল 6টা 47 মিনিটে। এই দিনে শ্রীকৃষ্ণ বা গোপালকে সুন্দর করে বিভিন্ন সামগ্রী দিয়ে হলুদ কাপড়, সুন্দর মুকুট, বাঁশি, ময়ূরের পালক ইত্যাদি দিয়ে যত সুন্দর করে সুসজ্জিত করে তুলবেন, তিনি ততই বেশি সন্তুষ্ট হবেন। জন্মাষ্টমী তিথিতে বেশ কিছু উপায় দ্বারা জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি পেতে পারেন। জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধির জন্য ক্ষীর, মাখন বা সাদা মিষ্টিতে তুলসী পাতা দিয়ে কৃষ্ণের সামনে নিবেদন করুন এবং পরবর্তী সময় সেটি প্রসাদ হিসাবে গ্রহণ করুন। আর্থিক উন্নতির জন্য হলুদ ফুল মালা দিয়ে পূজা অর্চনা করুন। শ্রীকৃষ্ণের সামনে একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে 108 বার তুলসী মালায় ওম নমো বাসুদেবায় মন্ত্রটি জপ করতে পারেন। ওই দিন তুলসী তলায় একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে দিন। কৃষ্ণকে তুলসী মালা দিন, তাহলে তিনি খুবই প্রসন্ন হবেন। রাধাকৃষ্ণের মন্দিরে ওই দিন গিয়ে একটি ময়ূরের পালক দিয়ে আসুন। যে কোনো ধরনের মনস্কামনা পূর্ণ হবে। সন্তান প্রাপ্তির জন্য এই দিন গোপালের পূজা অর্চনা করুন। জন্মাষ্টমীর দিন কোনো গরুকে যদি কিছু খাবার দাবার দিতে পারেন, যদি সেই দিনকে যদি খাওয়াতে পারেন গরুকে, তাহলে খুবই ভালো ফলাফল পাবেন। ছোট ছোট কিছু সহজ উপায় এগুলো করে দেখুন। জন্মাষ্টমী তিথিতে খুবই ভালো ফলাফল পাবেন। জীবনের অনেক অনেক সমস্যা থেকে আপনারা মুক্ত হতে পারবেন। আজকে এই পর্যন্ত, ধন্যবাদ।